বন্ধুরা, জীবনে শত্রু থাকবেই। কেউ হিংসা করবে, কেউ বাধা দেবে, আবার কেউ আপনার হাসি খুশি সহ্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, শত্রুকে হারানোর সেরা উপায় হলো তার সঙ্গে ঝগড়া না করেই তাকে নিরস্ত করা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব আচার্য চাণক্যের 7টি নিয়ম, যা মানলে আপনি যুদ্ধ ছাড়াই জয়ী হবেন। আর প্রতিটি পয়েন্টের সাথে ছোট্ট একটি স্টোরি শেয়ার করব, যা আপনাকে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শত্রু জব্দ হতে বাধ্য। নিয়ম নাম্বার 1, নীরবতার অস্ত্র ব্যবহার করুন। চাণক্য বলেছেন, মূর্খর সাথে বিতর্ক মানে আগুনে ঘি ঢালা। আপনার শত্রু সবসময় চেষ্টা করবে আপনাকে রাগিয়ে তুলতে। সে হয়তো আপনাকে গালি দেবে, অপমান করবে, কিংবা এমন কথা বলবে যাতে আপনি ভেঙে পড়েন। কিন্তু মনে রাখবেন, শত্রুর সবচেয়ে বড় অস্ত্র হলো আপনার প্রতিক্রিয়া। আপনি যদি রেগে যান, চিৎকার করেন, তখন আপনার শত্রুই জেতে। এক গ্রামে এক জ্ঞানী মানুষ থাকতেন। তিনি খুব শান্ত, ধীরস্থায়ী স্বভাবের ছিলেন। গ্রামের কিছু লোক তার এই গুণ দেখে হিংসা করত। তাই তারা প্রায় তার কাছে গিয়ে বাজে কথা বলতো, তাকে নিয়ে মজা করত, নানা রকম গালি দিত। কিন্তু জ্ঞানী মানুষটি কখনোই উত্তর দিত না। তিনি শুধু নীরব থাকতেন, মুচকি হেসে তাকিয়ে থাকতেন। দিন যায়, মাস যায়, তবুও তিনি কিছু বললেন না। একদিন লোকেরা বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল, আপনাকে এত গালি দিই, অপমান করি, অথচ আপনি কখনো কিছু বলেন না কেন? জ্ঞানী লোকটি শান্তভাবে উত্তর দিল, ধরো তোমাকে কেউ উপহার দিল, কিন্তু তুমি যদি সেই উপহার গ্রহণ না করো, তাহলে উপহারটি কার কাছে থাকে? লোকেরা বলল, যে দিয়েছে তার কাছেই তো থাকে। জ্ঞানী বললেন, তেমনি তোমরা আমাকে গালি দাও, অপমান করো, কিন্তু আমি যদি তা গ্রহণ না করি, তাহলে সেটা আমার নয়, তোমাদের কাছেই থেকে যায়। অর্থাৎ এই গল্পটি আমাদের একটা বিশেষ শিক্ষা দেয়। যখন কেউ আপনাকে অপমান করে, তখন আপনি যদি রেগে যান বা প্রতিক্রিয়া দেখান, তার মানে আপনি সেই বিষ গ্রহণ করলেন। কিন্তু যদি নীরব থাকেন, হাসি মুখে এড়িয়ে যান, তবে সেই বিষ শত্রুর কাছেই থেকে যায়। নীরবতা অনেক সময় তলোয়ারের থেকেও ধারালো, কারণ শব্দে শব্দে প্রতিক্রিয়া দিলে সমস্যা বেড়ে যায়, কিন্তু নীরবতা শত্রুকে ভিতর থেকে দুর্বল করে দেয়। এখান থেকে শিক্ষার বিষয় হলো, শত্রুর অপমানকে কখনো নিজের মনে জায়গা দেবেন না। নীরব থাকা মানে দুর্বলতা নয়, বরং নিয়ন্ত্রণের পরিচয়। যখন আপনি প্রতিক্রিয়া দেখান না, তখন শত্রুর শক্তি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। নীরবতা হলো আত্মসম্মান রক্ষার সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র। তাই জীবনে মনে রাখবেন, শত্রুর সাথে ঝগড়া না করে নীরব থাকুন, কারণ আপনি নীরব হলে শত্রু নিজেই তার রাগ আর অপমানের আগুনে পুড়ে মরবে। নিয়ম নাম্বার 2, শত্রুকে নিজের শক্তি কখনোই দেখাবেন না। চাণক্যের নীতি অনুযায়ী নিজের শক্তি, সম্পদ ও পরিকল্পনা গোপন রাখাই হলো সত্যিকারের বুদ্ধিমত্তা। অনেক সময় আমরা মানুষকে প্রভাবিত করতে চাই, তাই নিজের যোগ্যতা, সাফল্য বা পরিকল্পনা প্রকাশ করি।
কিন্তু যখন আপনার শত্রু আপনার আসল শক্তি জেনে যায়, তখন সে তার কৌশল পাল্টে নেয়, আপনাকে আঘাত করার নতুন উপায় বার করে। তাই প্রকৃত বুদ্ধিমান মানুষ সবসময় নিজের শক্তি লুকিয়ে রাখে এবং সুযোগ এলে তা ব্যবহার করে। ঠিক যেমন মহাভারতে একটা ঘটনা আছে, পাণ্ডবদের মধ্যে ভীম ছিলেন অসাধারণ শক্তিশালী। দুর্যোধন সবসময় ভয় পেত ভীমকে, কিন্তু যুদ্ধের সময় ভীম কখনোই নিজের আসল শক্তি শুরুতেই দেখায়নি। তিনি সাধারণ যোদ্ধার মতোই লড়াই করতেন। শুধু যখন সঠিক সময় এলো তখন ভীম নিজের প্রকৃত শক্তি প্রকাশ করলেন, গদা যুদ্ধে দুর্যোধনকে হারিয়ে দিলেন। যদি ভীম শুরু থেকেই তার সব শক্তি প্রকাশ করতেন, তাহলে দুর্যোধন আগে থেকেই প্রস্তুতি নিয়ে তাকে হারানোর কৌশল বার করে ফেলতে পারত। এখান থেকেই বোঝা যায় শক্তি গোপন রাখা মানেই কৌশল। অর্থাৎ শত্রু আপনার আসল সামর্থ্য জানলে তার প্রতিরোধ তৈরি করতে পারবে। আপনি যদি দুর্বল ভান করেন, শত্রু আপনাকে অবমূল্যায়ন করবে এবং এটাই আপনার সুযোগ হয়ে দাঁড়াবে। শক্তি তখনই কাজে লাগে যখন সেটি হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ব্যবহার করা হয়। চাণক্যের আরেকটি নীতি এখানে প্রযোজ্য। বুদ্ধিমান মানুষ সিংহের মতো। সিংহ কখনো শিকার ধরতে আগাম গর্জন করে না, বরং নিঃশব্দে আক্রমণ করে। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, নিজের প্রকৃত শক্তি, যোগ্যতা, পরিকল্পনা ও সম্পদ সবসময় গোপন রাখুন। মানুষকে আপনার আসল ক্ষমতার আন্দাজ করতে দেবেন না। দুর্বল সেজে থাকলেও ভিতরে ভিতরে শক্তি তৈরি করুন। সঠিক সময় এলে আপনার আসল শক্তি ব্যবহার করুন। এটাই বুদ্ধিমত্তার পরিচয়। তাই জীবনে মনে রাখবেন, শত্রুকে আপনার আসল রূপ কখনোই জানাতে নেই। কারণ শত্রুর চোখে যদি আপনি সাধারণ মনে হন, তখনই আপনি তার বিরুদ্ধে সবচেয়ে বড় সুবিধা পাবেন। নিয়ম নাম্বার 3, তথ্য নিয়ন্ত্রণে রাখুন। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো অতিরিক্ত কথা বলা। বন্ধু, আত্মীয় বা পরিচিতদের কাছে আমাদের নিজের সবকিছু খুলে বলি, কোথায় যাচ্ছি, কি করছি, কি সমস্যা চলছে, এমনকি নিজের দুর্বলতাও। কিন্তু চাণক্যের মতে যে তার গোপন কথা সবাইকে বলে, সে নিজের সর্বনাশ ডেকে আনে। শত্রু আপনার সম্পর্কে যত বেশি জানবে, তত সহজে আপনাকে আঘাত করতে পারবে। তাই বুদ্ধিমান মানুষ সবসময় নিজের তথ্য নিয়ন্ত্রণে রাখে। প্রাচীন চীনে এক রাজা ছিলেন, যিনি শত্রুদের দ্বারা ঘিরে ছিলেন। তার এক দুর্বলতা ছিল, তিনি রাতে সহজেই ভীত হয়ে পড়তেন, অন্ধকারে তার সাহস কমে যেত। এই তথ্যটা বাইরের কেউ জানতো না। কিন্তু একদিন রাজা অসতর্কভাবে নিজের মন্ত্রীদের সঙ্গে ব্যক্তিগত কথোপকথনে এই বিষয়টি প্রকাশ করে ফেললেন। মন্ত্রীদের মধ্যে একজন গোপনে শত্রুপক্ষকে খবর দিল। এরপর কি হলো জানেন? শত্রুরা রাতের অন্ধকারে হঠাৎ আক্রমণ করল। রাজা ভয় পেয়ে সেনাদের সঠিক নির্দেশ দিতে পারলেন না, আর সেই সুযোগে শত্রুরা জয়লাভ করল।
এই ঘটনাই প্রমাণ করে নিজের দুর্বলতা বা ব্যক্তিগত তথ্য কখনোই অন্যের হাতে তুলে দেওয়া উচিত নয়। অর্থাৎ তথ্য মানে শক্তি। আপনার তথ্য অন্যের হাতে গেলে আপনার শক্তি তার হাতে চলে যায়। সব মানুষ আপনার মঙ্গল চায় না। কারো হাসি, কারো সহানুভূতি, এসব অনেক সময় কেবল বাহ্যিক। ভিতরে ভিতরে তারা আপনার দুর্বলতা ব্যবহার করার অপেক্ষায় থাকে। তাই সব বলি মন হালকা করি, এই অভ্যাস আসলে নিজের ক্ষতির রাস্তা খুলে দেয়। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, নিজের ব্যক্তিগত জীবন, দুর্বলতা, পরিকল্পনা ও সমস্যার কথা কাউকে সহজে বলবেন না। শত্রু যত কম জানবে, আপনি তত বেশি নিরাপদ থাকবেন। সব কথা সবাইকে বলার দরকার নেই। নীরবতাও এক ধরনের শক্তি। বুদ্ধিমান মানুষ কথা মাপে আর নির্বোধ মানুষ কথা ফেলে। তাই জীবনে মনে রাখবেন, যত কম জানবে মানুষ তত নিরাপদে থাকবেন আপনি, কারণ নীরবতাই অনেক সময় আপনার সবচেয়ে বড় ঢাল হয়ে দাঁড়ায়। নিয়ম নম্বর 4, শত্রুকে নিজের কাজের মাধ্যমে হারান। পৃথিবীতে সবচেয়ে বড় উত্তর হলো কাজ। কথা দিয়ে শত্রুকে হারানো যায় না, তর্ক করে তাকে চুপ করানো যায় না। কারণ শত্রু সবসময় চাইবে আপনি হেরে যান, ব্যর্থ হন, থেমে যান। কিন্তু আপনি যদি নিজের কাজ চালিয়ে যান এবং সাফল্য অর্জন করেন, তাহলেই সে আসল আঘাত খাবে। চাণক্য বলেছিলেন, অকারণে তর্ক করো না, নীরবে কাজ করো, সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় উত্তর। একটা গল্প বলি শুনুন। থমাস এডিসনের কথা তো আমরা সবাই জানি। তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার চেষ্টা করেছিলেন, কিন্তু এক দুবার নয়, তিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন। লোকেরা হাসতো, বলতো এডিসন একবারই ব্যর্থ। পত্রিকায় লেখা হয়েছিল, এই মানুষটির জীবন অর্থহীন, সে কোনোদিন কিছু করতে পারবে না। কিন্তু এডিসন হাল ছাড়ে না। তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটি ভুল পদ্ধতি বাতিল করেছি। অবশেষে একদিন তিনি বৈদ্যুতিক বাতি জ্বালালেন এবং সেই আলো শুধু তার ঘরে নয়, আজ পুরো পৃথিবীকে আলোকিত করেছে। যারা তাকে ব্যর্থ বলেছিল তারাই সেদিন চুপ হয়ে গেল। অর্থাৎ শত্রুরা সবসময় আপনার ব্যর্থতাকে বড় করে দেখাতে চাইবে। তারা গালি দেবে, হাসবে, আপনার ভুল নিয়ে মজা করবে, কিন্তু আপনার সাফল্যই সেই উত্তর দেবে যেটা কোনো শব্দ বা তর্ক দিতে পারে না। যখন আপনি সফল হবেন তখন শত্রুরা নিজেই চুপ হয়ে যাবে, কারণ সাফল্যের সামনে কোনো অপমান বা তর্ক দাঁড়াতে পারে না। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, শত্রুর তর্ক বা অপমানের জবাব কথায় নয়, কাজের মাধ্যমে দিন। বারবার ব্যর্থ হলেও চেষ্টা চালিয়ে যান, সাফল্যই শেষ কথা বলবে। আপনার কাজ যদি সত্যিই মূল্যবান হয় তবে শত্রু যতই বাধা দিক তাকে থামানো সম্ভব নয়। নীরব পরিশ্রমই হলো সবচেয়ে বড় প্রতিশোধ। তাই জীবনে মনে রাখবেন, কাজই হলো আসল অস্ত্র। আপনার সাফল্যই শত্রুর মুখে তালা দেবে। কারণ তর্ক ঝগড়া ক্ষণস্থায়ী, কিন্তু সাফল্য চিরস্থায়ী।
নিয়ম নম্বর 5, শত্রুকে নিজের শিক্ষক ভাবুন। সাধারণত আমরা শত্রুকে ঘৃণা করি, তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই, কিন্তু বাস্তব সত্য হলো শত্রু সবসময় আপনার দুর্বল জায়গায় আঘাত করে। যেখানে আপনি দুর্বল সেখানে আপনি ভুল করেন, শত্রু সেই জায়গাটিই তুলে ধরে। তাহলে কি শত্রু খারাপ করছে? না, আসলে সে আপনাকে আপনার দুর্বল জায়গা চিনিয়ে দিচ্ছে। চাণক্য বলেছেন, শত্রু হলো সেই আয়না যেখানে নিজের ত্রুটি সবচেয়ে স্পষ্ট দেখা যায়। একবার এক যোদ্ধা যুদ্ধক্ষেত্রে পরাজিত হয়ে ফিরে এলেন। তিনি দুঃখিত হয়ে তার গুরুদেবকে বললেন, আমার শত্রু আপনাকে সবসময় একই জায়গায় আঘাত করে, আমার হাতের শক্তি ভেঙে যায়। গুরু হেসে বললেন, তাহলে বুঝতে পেরেছ তোমার দুর্বলতা কোথায়? শত্রু তোমার শিক্ষক হয়ে তোমাকে দেখিয়ে দিচ্ছে তোমার হাতের শক্তি দুর্বল। এরপর সেই যোদ্ধা প্রতিদিন নিজের হাতের ব্যায়াম শুরু করলো, শক্তি বাড়ালো। কয়েক মাস পরে আবার যুদ্ধ হলো। এবার শত্রু তখন সেই জায়গায় আঘাত করতে গেল। তখন সে অবাক হয়ে দেখল যোদ্ধার হাত এত বেশি শক্তিশালী হয়ে গেছে যে তার আঘাত কোনো প্রভাব ফেলছে না। শেষ পর্যন্ত সেই যোদ্ধাই জয়লাভ করল। অর্থাৎ শত্রু সবসময় আপনার দুর্বল দিককে আঘাত করবে, যেমন ভয়, অহংকার, রাগ বা কোনো দক্ষতার অভাব। আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তবে বুঝবেন শত্রু আসলে আপনাকে আপনার ঘাটতি চিনিয়ে দিচ্ছে। সেই ঘাটতি পূরণ করলে পরের বার শত্রু আপনাকে হারাতে পারবে না। তাই শত্রুকে কেবল ঘৃণা না করে তাকে গোপন শিক্ষক হিসাবে দেখা উচিত। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, শত্রুর আক্রমণকে অপমান হিসাবে নেবেন না, বরং শিক্ষা হিসাবে নিন। যে জায়গায় শত্রু বারবার আঘাত করে সেটাই আপনার উন্নতির জায়গা। শত্রুকে শিক্ষক ভাবলে আপনার রাগ কমে যাবে আর উন্নতির পথ খুলবে। শত্রুর প্রতিটি আক্রমণ আসলে আপনাকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। তাই জীবনে মনে রাখবেন, শত্রু শুধু ধ্বংস করতে আসে না, সে শেখাতেও আসে। যদি আপনি শত্রুর আঘাতে শিক্ষা হিসেবে গ্রহণ করতে পারেন, তবে একদিন সেই শত্রুর কাছ থেকেই আপনার সবচেয়ে বড় জয় আসবে। নিয়ম নাম্বার 6, শত্রুর জালে না জড়ান। মনে রাখবেন, শত্রু সবসময় আপনাকে সরাসরি আঘাত করে না। অনেক সময় সে চতুর নাটক সাজায়। সে আপনাকে উস্কানি দেবে, এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি নিজেই ভুল করেন। তার আসল উদ্দেশ্য হলো আপনাকে রাগিয়ে ফেলা ও ফাঁদে টেনে আনা। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই পৃথিবীকে জয় করতে পারে। একবার এক রাজপুত্রকে শত্রুকে বারবার ছোট করতে চাইত। রাজপুত্র ছিল অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তার একটা দুর্বলতা ছিল, সে সহজেই রেগে যেত। একদিন শত্রুরা পরিকল্পনা করে রাজসভায় তার সম্পর্কে বাজে কথা বলতে শুরু করলো। এই রাজপুত্র দুর্বল, সে কোনোদিন রাজা হতে পারবে না। রাজপুত্র রেগে গিয়ে সবার সামনে চিৎকার করলো, তরোয়াল বার করে ফেললো। ফলে সবাই উপস্থিত সবাই ভীত হয়ে গেল, রাজপুত্রকে নিয়ন্ত্রণহীন মনে করতে লাগলো। শত্রুরা সফল হলো, কারণ তারা চেয়েছিল প্রমাণ করতে যে রাজপুত্র রাগী এবং অযোগ্য।
এই ঘটনার পর গুরু তাকে উপদেশ দিলেন, তুমি আসল যুদ্ধে হারোনি, কিন্তু নিজের রাগের যুদ্ধে হেরে গেছো। এরপর থেকে রাজপুত্র প্রতিজ্ঞা করল, যে কোনো উস্কানি আসুক সে কখনোই রাগের বশে প্রতিক্রিয়া দেখাবে না। কিছুদিন পর আবার শত্রুরা একই চেষ্টা করল, কিন্তু রাজপুত্র শান্তভাবে হাসল এবং বলল, আমার কাজই আমার উত্তর দেবে। ফলে শত্রুরা ব্যর্থ হয়ে গেল। অর্থাৎ শত্রুর সবচেয়ে বড় কৌশল হলো আপনাকে আপনার আবেগ দিয়ে ফাঁদে ফেলা। রাগ, অহংকার বা প্রতিশোধ এসব আপনার বিচার বুদ্ধিকে দুর্বল করে দেয়। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, শত্রুর ফাঁদ কখনো সফল হবে না। নিয়ন্ত্রণ হারানো মানে শত্রুর হাতে অস্ত্র তুলে দেওয়া। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, শত্রু যতই উস্কানি দিক, শান্ত থাকুন। রাগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। আসল শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, শত্রুকে নয়। শত্রুর ফাঁদে না পড়লে সে একসময় ক্লান্ত হয়ে নিজেই হেরে যাবে। তাই জীবনে মনে রাখবেন, যে মানুষ নিজেকে জিততে পারে সেই পৃথিবী জিততে পারে। শত্রুর ফাঁদে না পড়ে ধৈর্য ধরুন, কারণ ধৈর্যই হলো সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। নিয়ম নাম্বার 7, নীরবে জয়লাভ করুন। অনেকেই ভাবে জয় মানে শত্রুকে চূর্ণ করা, তাকে ধ্বংস করা, সবার সামনে প্রমাণ করা যে আপনি শ্রেষ্ঠ। কিন্তু প্রকৃত বুদ্ধিমানরা জানেন, সবচেয়ে বড় শক্তি হলো যখন শত্রু বুঝতেই পারে না যে আপনি জয়ী হয়েছেন। এখানে কোনো হট্টগোল নেই, অহংকার নেই, প্রকাশ নেই, বরং আপনি নীরবে এমন জায়গায় পৌঁছে যান যেখানে আপনার শত্রুর অস্তিত্বই অপ্রয়োজনীয় হয়ে যায়। চাণক্য বলেছিলেন, প্রকৃত জয় মানে শত্রুকে ধ্বংস করা নয়, বরং তাকে অপ্রাসঙ্গিক বানিয়ে দেওয়া। এক গ্রামে দুই কৃষক ছিল। একজন সবসময় অন্যজনকে নিয়ে খারাপ কথা বলতো, তাকে অপমান করত, তার কাজকে ছোট করে দেখত। সে প্রতিদিন চিৎকার করত, তুমি কিছুই পারবে না, তোমার জমি থেকে কোনোদিন ভালো ফলন হবে না। অন্য কৃষক এসব শুনেও কোনো উত্তর দিত না। সে শান্তভাবে নিজের কাজে মন দিত, প্রতিদিন পরিশ্রম করত, নতুন পদ্ধতি শিখত, ফসলের যত্ন নিত। মাস কয়েক পর যখন ফসল কাটা হলো, তখন দেখা গেল তার মাঠ ভরে গেছে সোনালি ধানে। যে শত্রু প্রতিদিন তাকে অপমান করত, সে তখন গ্রামবাসীর সামনে লজ্জায় মাথা নিচু করে রইল। কৃষক কোনো ঝগড়া করেনি, শত্রুকে হারানোর জন্য আলাদা কিছু করেনি। সে কেবল নীরবে নিজের কাজে মন দিয়েছে এবং ফলাফলই তার সবচেয়ে বড় জয় হয়ে দাঁড়ালো। অর্থাৎ শত্রুর সঙ্গে ঝগড়া করলে আপনি সবসময় শান্তি নষ্ট করবেন, কিন্তু নীরবে কাজ করলে, উন্নতি করলে শত্রু নিজেই অপ্রয়োজনীয় হয়ে যায়। আসল জয় মানে শত্রুকে ধ্বংস করা নয়, বরং এমন জায়গায় পৌঁছানো যেখানে শত্রুর অস্তিত্বই আপনার জীবনের কোনো প্রভাব ফেলবে না। অহংকার বা প্রদর্শন করলে আপনার নতুন শত্রু তৈরি হবে, কিন্তু নীরব জয় দীর্ঘস্থায়ী হয়। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, নিজের সাফল্যকে প্রচার করার দরকার নেই, ফলাফল নিজেই কথা বলবে। অহংকার ও প্রদর্শন নতুন শত্রু তৈরি করে, তাই নীরব থাকাই শ্রেষ্ঠ কৌশল। শত্রুকে হারানোর আসল উপায় হলো তাকে তুচ্ছ ও অপ্রয়োজনীয় করে দেওয়া।
নীরবে জয়লাভ করলে আপনার উন্নতি হবে আর শত্রুর গুরুত্ব হারিয়ে যাবে। তাই জীবনে মনে রাখবেন, নীরবে এগিয়ে যান, নীরবে সাফল্য অর্জন করুন। যেদিন আপনার শত্রু বুঝবে যে তার কথার কোনো মূল্য নেই, সেদিনই আপনি প্রকৃত অর্থে জয়ী হবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।